Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই গরমের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি, আর আমার আপনাদের সকলেরই খুব এই রেসিপিটা প্রিয়। আজকে আমি বানাতে চলেছি আমের টক ডালের রেসিপি। এই রেসিপিটা কিন্তু এই গরমের সময় আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা রেসিপি। চলুন তাহলে কিভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি সেটাই আজকে দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে একটা আমি ছোট বাটির এক বাটি মসুর ডাল নিয়ে নিয়েছি, যেটাকে আমি খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু আমি সেদ্ধ করে নেব, সেজন্য আমি অপর দিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার এই মসুর ডালটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মসুর ডালটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু নুন, আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই ডালটাকে আমি ভালো করে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করছি। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে, অপর দিকে কিন্তু আমি যে আমটা নিয়েছি সেটা আমি কেটে নেব। দেখুন এখানে একটা আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের আম বা মিডিয়াম সাইজের আম। এবার এই আমটাকে আমি কেটে নিচ্ছি খোসা ছাড়িয়ে ভালো করে। আর যেহেতু টক ডাল বানাচ্ছি বেশি আম নেব না, ওই আমটার থেকে এইভাবে দেখুন আমি চারটে পিস নিয়ে নিয়েছি। অতিরিক্ত নিলে কিন্তু বেশি টক হয়ে যাবে, খেতে ভাল লাগবে না। এবার ফিরে এলাম আমি কিছুক্ষণ পর। দেখুন ডালটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। অপর দিকে আমি যে আমটা কেটে নিয়েছিলাম সেটাকে একটু ভেজে নেব। এবার অপর দিকে দেখুন আরেকটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলেই করছি, অল্প একদম তেল দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে পনেরো সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর যে আমের পিসগুলো নিয়েছিলাম চারটে, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। চারটে পিস আম দিয়ে দেওয়ার পর আমি আমগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমগুলো খুব ভালো করে ভেজে নেব। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আমগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সম্পূর্ণ ডালটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে আর অল্প একটু জল অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে দেওয়ার পর এটাকে ভালো করে একটু আমি ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি চিনি। এখানে আমি হাফ টিস্পুন চিনি ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি আরেকটু নুন, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। ডালেও নুন দিয়েছিলাম কিন্তু আরেকটু স্বাদ মতো নুন আমি এখানে ব্যবহার করছি। আর চিনি দিয়ে দিয়েছি হাফ টিস্পুন, তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে বলবো একটু চিনিটা দেবেন, যেহেতু একটু টক টক খেতেও বেশ ভাল লাগে। চিনিটা দিয়ে দেওয়ার পর এবার ডালটাকে একটু ফুটিয়ে নেব। ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব।
এই রেসিপিটা বাড়িতে একবার এই গরমের সময় ট্রাই করবেন। আর এদিকে দেখুন আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি, আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, ডালটাও পুরোপুরি রেডি। আমের টক ডাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।